যারা ভালো ভালো Gappy মাছ কালেকশন করতে চান এবং চাষ করতে চাচ্ছেন তারা আমার এই নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের মোটামুটি দেশি যেগুলো আছে সে তার ভিতরে অনেক ভালো কোয়ালিটির কিছু Gappy আছে। দেখেন এগুলো কালারগুলো দেখেন, এই যে এটা এই হাউসটা হলো আমি ব্রুড থেকে কিছু বাচ্চা করি, আর মূলত যে ব্রুডগুলো মাছ সেই মাছগুলো অন্য হাউসে আছে। এখানে অল্প কিছু ব্রুড আছে যা এখানকে এই হাউসেই বড় হয়েছে এরা। এখানে প্রচুর পরিমাণের বাচ্চা আছে, হয়তো দেখা যাচ্ছে না মোবাইলে এগুলো। আর এগুলো সব নিউ অ্যাডাল্ট হয়ে উঠছে। এর ভিতরে 5টি ফিমেল আছে সম্ভবত পুরাতন, আর 2টা 3টা মেল আছে, আর সব নিউ অ্যাডাল্ট। এখানে এই হাউসটি শুধু আমি বাচ্চাই করি শুধু। যখন এখানে যেটা লোডেড থাকে সেই মাছটা এখানে দিয়ে দিই, বাচ্চা দেওয়ার পরপরই এদেরকে সরাই রাখি এখানে। আর কোয়ালিটি মাছের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ দেখেন আপনারা, আপনাদের সামনেই দেখা যাচ্ছে এগুলো লুকানোর কিছু নেই, যা আছে সামনেই দেখতে পারছেন। হ্যাঁ, আপনারা মোবাইলে যা দেখছেন হয়তো এর থেকে আরও ভালো দেখতে পারবেন। এখানে আমার এই ভিডিওটা কোনো রকমের ফিল্টার বা কোনো কিছু ব্যবহার করা হয় নাই, যা দেখতে পাচ্ছেন এটাই রাইট কালার, একদম ফ্রেশ, মোটামুটি ফ্রেশ একদম। আমি বলবো না একদম 100%, আসলে 100% করা আমি এখন পর্যন্ত আমার পক্ষে সম্ভব না। যা করতে পারছি এটাকে আমি এখনও 100% বলতে পারি না। কালারগুলো দেখেন, যদি নিতে চান অবশ্যই, শুধু এই Gappy না, আমার কাছে আরও প্রায় অনেক রকমের Gappy আছে। মাশাআল্লাহ আপনারা এইটুকু গ্যারান্টি পাবেন যে কোনো রকমের এদের বংশ এখনও মিক্স ব্রুডিং করতে পারে না এরা, এখন সলিড কালার আছে এরা, একদম ফ্রেশ, নিরিবিলি নিতে পারেন। এখান থেকে আপনারা মিক্স করতে চান যারা মিক্স, তাদের জন্য কিছু মিক্স Gappy আছে। আর যারা অ্যাকুরেট একদম ফ্রেশ গাপ্পিগুলো নিতে চান সেগুলো আপনাদের আমার কাছ থেকে নিতে পারেন। আর লবস্টার বাচ্চা করানো গেছে, দেখি এগুলো আপনাদের দেখাতে পারি কিনা এক সময়। আর যারা পোলার প্যারট নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটা অনেকে দেখেন আপনারা, কিন্তু আসলে ফেসবুক থেকে যারা দেখেন তারা ফলো দেন না, ইউটিউব থেকে যারা দেখেন সাবস্ক্রাইব করেন না। অবশ্যই তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে দেবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।